হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তা আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আজকে একটা তামপাটে চলে আসলাম। এটা হলো সিতুজু। তো এই জায়গা দেখেন প্রচুর টমেটো পাকছে, দেখতে পারতেছেন যে গাছে পুরো একদম লাল হয়ে রয়েছে গাছ। দেখেন পুরো একদম গাছ লাল হয়ে রয়েছে। তা এই জায়গা টমেটো হয়তো কালকে ছেড়বে। আজকে আমাদের এখানে ওয়েদারটা অনেক খারাপ দেখাইতেছে, দেখেন দেখেন পুরো ওয়েদারটা খারাপ আজকে, সকাল থেকে বৃষ্টি নামতেছে। আর আমাদের এইখানে শীত অনেক কমই পড়ে, কিন্তু গতকালকে আর আজকে অনেক শীত পড়ছে। তা দেখেন টমেটো কি পরিমাণ পাকছে দেখেন, আর কত সুন্দর দেখা যাইতেছে দেখেন আম পাটগুলা। দেখা যায় কালকে টমেটো ছেড়বে, কালকে আর কি তুললে বোঝা যাবে কয় বাস্কেট হইলো টমেটো। তা দেখেন কত সুন্দর লাগতেছে টমেটো গুলা। তা এরকম ভিডিও প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আমার পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই ঘুরে ফিরে আসবেন। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা ধন্যবাদ সবাইকে।